হ্যালো, হ্যালো, পাপন ভাই, পাপন ভাই, আমি পারুক, পারুক, পারুক। ভাই, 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 ফোনটা কাটিয়েন না ভাইয়া, আমি পারুক বলছি ভাইয়া। আরে ভাইয়া, নতুন সভাপতি পারুক ভাইয়া। ভাইয়া, আপনি তো চলে গেছেন ভাইয়া, এখন আমি অনেক কষ্ট করি ভাইয়া দায়িত্বটা পাইছি ভাইয়া। মানুষ আমাকে এখন জোর করে দায়িত্বটা দিচ্ছে ভাইয়া। এখন মানুষ তো আমার গোমর পাঁচ করে দিচ্ছে ভাইয়া। আমি যে যত আকাম কুকাম করছি ভাইয়া, সব কিছু বাইরে যেতেছে ভাইয়া। ভাইয়া, জনগণ তো আমাকে নিয়ে খুব বিরক্ত ভাইয়া। এখন জিম্বাবুয়ের সাথে ম্যাচ হচ্ছে, এটাও নাকি আমার দোষ ভাইয়া। বিপিএল ভালো করে আয়োজন হয় না, এটাও আমার দোষ। খেলোয়াড়রা পেমেন্ট পায় না, সেটাও আমার দোষ। এখন আবার আরব আমিরাতের লোক ভাইয়া টি-20কে খেলবার জন্য সিস্টেম করে দিচ্ছে, এটাও আমার দোষ ভাইয়া। ভাইয়া, এখন তো আপনাকে মানুষ খুঁজতেছে ভাইয়া, বলতেছে যে আগেই ভালো ছিল, চেবেনে চেবেনে কেচিনো কাকা ছিল, 1300 কোটি টাকা রাখি গেছে। এখন ভাইয়া আমি লাভের আশায় ভাইয়া আমি 240 কোটি টাকা ভাইয়া আরেক ব্যাংকে ডিপোজিট করছি ভাইয়া। এখন এগুলা নিয়ে কথাবার্তা হচ্ছে ভাইয়া। এখন আমি দুবাইয়ে মনে করেন যে আবার আরেক জায়গার ভাইয়া বিচার লইছি ভাইয়া, ওইটা নিয়ে কথাবার্তা হচ্ছে ভাইয়া। আমি এখন কি করবো ভাইয়া, আমাকে একটা পরামর্শ দেন ভাইয়া। জি ভাইয়া। ভাইয়া, পাট খেতে কেন যাবো ভাইয়া? আমি তো একটা ভালো চেয়ার পাইছি ভাইয়া, এখন যদি পাট খেতে যাই তাহলে তো আরেক বিপদ ভাইয়া। আমি এখন কি করবো আমি তো বুঝতে পারতেছি না ভাইয়া। জি ভাইয়া, পন্দি কিভাবে পরোটা খাবে ভাইয়া? পরোটা তো মানুষ সবসময় মুখ দিয়ে খায় ভাইয়া। আপনি কি বলতেছেন ভাইয়া? ভাইয়া, আপনি একটু পরামর্শ দেন ভাইয়া। আমি খুব বিপদে আছি ভাইয়া। সাংবাদিকরা যেভাবে আমার পিছনে লাগছে আর বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা আমাকে তো ফুল পাগল বানায় ফেলতেছে ভাইয়া। আমি কি করবো ভাইয়া, আমি কিছু বুঝতে পারতেছি না ভাইয়া। জি ভাইয়া, জি, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া। না ভাইয়া, না ভাইয়া, আমি খুব বিপদে আছি ভাইয়া। এক রিয়া চাঁদা জিম্বা আর তারপর নাগরিক টিভির ভাইয়া সাংবাদিকেরা আমার পিছনে লাগছে ভাইয়া। আমি এখন কোথাও যাইতে পারি না ভাইয়া। লিফটের চিপায়, টয়লেটের চিপায়, বেডরুমে, বাথরুমে, সব জায়গায় ভাইয়া ক্যামেরা লাগায় রাখছে ভাইয়া। আর মাইক্রোফোন নিয়ে চাতে চাতে দৌড় দেয় ভাইয়া। ভাইয়া, ভাইয়া, কোনো একটা বুদ্ধি নেই ভাইয়া? আমি আপনাকে কিছু জায়গা জমি কিনে দিব ভাইয়া। নারায়ণগঞ্জে আমি একটা জমি কিনছি ভাইয়া। জি ভাইয়া। ভাইয়া, আমি সভাপতির পদটা কেন ছাড়ি দিমু ভাইয়া বলেন? আমি এত কষ্ট করে সভাপতির পদ এটা বাগাইছি, এখন মানুষ আমাকে বলে ভাইয়া আমার চেহারা দেখলে নাকি টাউটের মতো লাগে ভাইয়া। জি ভাইয়া, জি, জি ভাইয়া, জি, জি, জি। না ভাইয়া, ডলার নাই ভাইয়া, ডলারগুলো সব ভাঙ্গায় ভাইয়া গোল্ড করে ফেলছি ভাইয়া। গোল্ডের দাম এখন অনেক বেশি ভাইয়া। এখন আমি কি করবো ভাইয়া বুঝতে পারতেছি না ভাইয়া। মানুষজন কেঁপে গেছে ভাইয়া। এদিক দিয়ে আমাকে 36 ঘন্টার আলটিমেটাম দিচ্ছে ভাইয়া। জি ভাইয়া, আজকে আলটিমেটাম শেষ হইব ভাইয়া। এখন আমি জানি না আমাকে নিয়ে উল্টাপাল্টা কি কথাবার্তা বলতেছে ভাইয়া মার্কেটে ভাইয়া। আমি খুব বিপদে আছি ভাইয়া। জি ভাইয়া। না ভাইয়া, চেয়ারটা অনেক কষ্ট করে ধরছি ভাইয়া। চেয়ারটা যদি আমি ছাড়ি দেই তাহলে তো ভাইয়া আমার জীবন এখন শেষ হয়ে যাবে ভাইয়া। আপনি একটা কাজ করেন ভাইয়া, আমাকে যে কোনো উপায়ে ভাইয়া আপনি আমাকে একটু রক্ষা করবার ব্যবস্থা করেন ভাইয়া। আমি খুব বিপদে আছি ভাইয়া। জি ভাইয়া, জি ভাইয়া, আমার নাম পারুক ভাইয়া, পারুক। জি, মনে রাখিয়েন ভাইয়া। জি, আমার নাম্বার এটা সেভ করে রাখেন ভাইয়া।
ভাইয়া গালিগালাজ কেন করতেছেন ভাইয়া? ভাইয়া আপনি যাইবার পর আরেকজন দায়িত্ব নিবে, এটা তো স্বাভাবিক। এখন আমি দায়িত্ব নিচ্ছি, কিন্তু এখন মাল কামাইতে যে আমি কটকাই গেছি ভাইয়া, এখন আমি খুব বিপদে আছি ভাইয়া। জি ভাইয়া, জি ভাইয়া, আপনি আমাকে বারবার পাট খেতে যাওয়ার কথা কেন বলতেছেন ভাইয়া? আমাকে তো জনগণ এমনি করে পাট খেতে লয়ে গেছে ভাইয়া, আমি এখন খুব বিপদে আছি ভাইয়া। আপনি একটু সাংবাদিকগুলোকে একটু বলি, একটু থামান ভাইয়া। জি ভাইয়া, আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া।